এই জায়গাটা হচ্ছে মিরপুর, এই যে মিরপুর থেকে দিয়াবাড়ি যাওয়ার পাশে একটা রাস্তা। এই জায়গাটার মূল ইতিহাসটা হচ্ছে, এখানে এই সরকার যখন এই যে এই রাস্তাগুলো করার জন্য এই পাশের যা ছিল বসতি বলেন, স্থাপনা বলেন, জায়গা দখল বলেন, সব ভেঙে দিয়েছে। তো এই জায়গাটা ভাঙেনি, কারণ হচ্ছে এই জায়গাটা যার মালিক, যে মালিক, তার কবর এখানে। এই যে ও যে লাল, বড় লাল গাছের <clears throat> নিচে, যে গাছটার নিচে লাল কাপড় বাঁধা, ওটার নিচে কবর। তো এই জন্য আর এই জায়গাটা এখান থেকে বাসা ছিল সেটাকে ভেঙে দিয়েছে, কিন্তু এই জায়গাটা এখন অক্ষত আছে। তো আমরা কিছুদিন আগে ভেবেছিলাম যে এখানে একটা মাজার হবে মনে হয়, এই যে উপরে পতাকা ঝুলতেছে, মনে হয় একটা মাজার শুরু হয়ে যাবে। এই ঠিক আজকে তাই হইলো। এই যে চতুর্পাশে দেখেন লাল ফিতা টিতা দিয়ে, উপরে সামিয়ানা চান্দিনা দিয়া, এর উপরে পতাকা দিয়ে বাস খাজা বাবার মাজার। কয়দিন পরে উরুস মোবারক হবে। এবং বাঙালি এতটাই নির্বোধ, দেখবেন এখানে আসবে, কেউ ছেলে চাবে, কেউ ব্যবসায় উন্নতি চাবে, কেউ প্রেমের বন্ধন আবদ্ধ চাবে, স্বামী স্ত্রী বিচ্ছেদ সেটাকে অবিচলতা চাবে। এই হচ্ছে কাজ। ওই যে দেখেন এক পাগল এখানে মনে করেন এই যে লাল পতাকা, উপরে সামিয়ানা, এর উপরে আবার পতাকা দিয়ে বাস মাজারের কার্যক্রম শুরু করেছে। এটা ভিডিও করে রাখলাম এবং ইউটিউবে দিলাম এই জন্য যে ভবিষ্যতে যদি এটা কোনোদিন মাজারও হয়, তখন আমরা দেখতে পারবো যে এটা আগে কি ছিল এবং এটার ইতিহাসটা কি। মামা, মাজার চলতেছে পুরা দমে ব্যবসা। দেখছেন, ওনাকে বলতেছে ব্যবসা পুরা দমে চলতেছে, উনি বলতেছে হ্যাঁ চলতেছে।
চলেন ভাই, আপনি আর আমি কি করি?
হ্যাঁ, তুমি যে এনে মাজার বানাইতেছ, এই ব্যবসা তোমারে কে শিখাইলো? দেখেন কি অবস্থা বাঙালি। হ্যাঁ, উনি কি বলতেছে শোনেন, বলতে জায়গা সব আল্লাহর, এই বেটা ঘুমাচ্ছে, আমি ওনার সেবা যত্ন করতেছি। আচ্ছা বলেন তো, একজন মৃত ব্যক্তির কি সেবার দরকার?
আপনি এদিকে হাগে, আবার এদিকে।
এখন তুমি এনে মাজার বানাইতেছো কা?
জানোয়ার আহে, ওই জানোয়ার বিদায় করতে হয় পকেটেতে।
এখন তুমি এনে মাজার বানাইতেছো কা?
মাজার কে বানাইতেছে?
এই যে তুমি এই যে পতাকা মতাকা টাঙ্গাইছ,
এটা বেরে দিলাম শয়তানের লিগা।
শয়তান কি এটা আইবো না? শয়তান তো তুমি নিজে ঢুকে রইছ।
ঠিক আছে? ওই শয়তানের লিগা দিছি।
আরে শয়তান তো তুমি নিজে ঢুকে রইছ।
আমি তো শয়তানের বাবা।
এটাই তো কথা।
অবশ্যই জন্ম দিছি।
হ্যাঁ, বলে শয়তানের বাবা, চিন্তা করেন অবস্থা দেখছেন?
এর লিগা দিছি বেড়া।
শয়তান বলে না ঢুকতে পারে, এই জন্য বেড়া দিয়ে ভিতরে নিজে শয়তানে ঢুকে রইছে।
আপনার একদম বন্ধ করো।
যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা। ধন্যবাদ।
দেশটা পুরা খাইতো, আবার শয়তান মানে চুরি করছো।
আল্লাহ শয়তানের লগে পারো, আমি ঠিক হয়ে গোয়া শয়তান।
কি বলতেছে দেখছেন? আল্লাহ বলে শয়তানের সাথে ওই যে পারে না।
এই, এই, চুপ কর, চুপ কর। এই এলাকার লোক,
বেশি আমি না তোর কথা কইছি।
এই বেটা, এই কম কথা কবি, একবারে কম কথা কবি।
আমার টাইম বেসাল বাড়তাছি তুই।
তুই পেশাল পার যাই কর, কেউ উদ্দেশ্য করে কবি না, একবার নদীত ফালাই দিব। এই চুপ কর বেটা, একবার নদীত ফালাই দিব, চিনস?
বেসা হাজারে কাজা করো না।
আজারা কাইজা করি না, উল্টা পাল্টা কথা কবি না। তুই কি কইলি এটা? তুই কি কইলি? শালা।
যাই হোক, এসব পাগলদেরকে আসলে প্রতিহত করা উচিত, আমাদের নিজের দায়িত্ব।
একবারে উড়ে লয়ে যাবো, উড়ে লয়ে যাবো কিন্তু।
এরা এমন এমন কথা বলে, আসলে এরা মাজারে থাকার কারণে এবং অতিরিক্ত নেশা সেবন করার কারণে এদের মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছে এবং সত্য ধারণ করা, সত্য বলার মতো ক্ষমতা থাকে না এবং প্রকৃতপক্ষে এরা এমন ধরনের কথা বলে যেটা ইমান চলে যায়। এই যে একটু আগে যে ধরনের কথা বলছে, ওই দেখেন হাঁড়ি পাতিল নিয়ে মোটামুটি এখানে সে রান্না বান্না যা আছে, ওই যে তার হাতে একটা পাতিল, এই পাতিল নিয়ে সে ভাতও রান্না করে এখানে। কয়দিন পরে দেখবেন উরুসু হবে মনে হয়।